আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকার বনানীতে আবাসিক হোটেলে আপনাদের স্বাগতম। এই আবাসিক হোটেলগুলো যৌনপল্লীর থেকে কোনো অংশে কম না, বরঞ্চ এক ধাপ এগিয়ে রয়েছে। এই ভিডিওটি কাউকে হেয় করার জন্য করা হয়নি, সচেতন করার জন্য করা হয়েছে, কারণ কেউ যেন দালালের খপ্পরে না পড়ে। বন্ধুরা, এইসব আবাসিক হোটেলের ভিতরে যে সমস্ত মেয়েদের দেখতে পারবেন তারা কিন্তু অনেকেই প্রফেশনাল যৌনকর্মী না। এখানে অনেক শিক্ষিত মেয়েদেরকেও দেখতে পাওয়া যায় এসব নোংরা কাজ করতে এসেছে। এইসব আবাসিক হোটেলে কিছু কিছু মেয়ে আসে তাদের দারিদ্র্যজনিত কারণে। আর এইসব আবাসিক হোটেলে কিছু কিছু কলেজ ভার্সিটির মেয়েরাও আসে, যারা নেশা টাকা জোগাড় করার জন্য এখানে দেহ বিক্রি করে থাকে। এই মেয়েটির নাম হচ্ছে লিমা, আর এই মেয়েটি মিরপুর বাংলা কলেজে পড়ালেখা করে। এই লিমা এক বছর আগে তার বান্ধবীর হাত ধরে আবাসিক হোটেলে দেহ ব্যবসা করতে এসেছে। এই সমস্ত ঢাকার আবাসিক হোটেলে দেহ ব্যবসাগুলো মূলত একদল দালাল চক্র চালিয়ে থাকে। আমরা যারা ঢাকাতে বসবাস করি তারা চলার পথে ফুটপাতে বা ওভারব্রিজে অনেক দালালদের ভিজিটিং কার্ড পড়ে থাকতে অবশ্যই দেখেছি। এইসব আবাসিক হোটেলের দালালরা মূলত এভাবেই তাদের কাস্টমার জোগাড় করে থাকে। আর এই আবাসিক হোটেলে যে সমস্ত মেয়েরা দেহ ব্যবসা করতে এসেছে তারা অধিকাংশই সুন্দরী এবং অনেক স্মার্ট। গ্রাম থেকে অনেক ছেলেই এসব আবাসিক হোটেলে কাজ করতে এসে এরকম সুন্দরী মেয়ে দেখে তাদের প্রেমে পড়ে যায়। ঢাকার বনানী, মহাখালী, মিরপুর এবং ফার্মগেটে সবথেকে বেশি দেখা মেলে এই সমস্ত আবাসিক হোটেলগুলো। এই সমস্ত আবাসিক হোটেলে পুলিশ মাঝে মধ্যেই রেড দিয়ে থাকে। এই আবাসিক হোটেলে পনেরো থেকে বিশ জন দালাল কাজ করে থাকে, যাদের কাজ হচ্ছে হোটেলের সামনে থেকে এবং ভিজিটিং কার্ডের মাধ্যমে লোকজনদেরকে এই হোটেলে নিয়ে আসা। আর এই সমস্ত দালালদের মূল কাজ হচ্ছে যে সমস্ত মেয়েরা এখানে দেহ বিক্রি করতে আসে তাদেরকে কাস্টমার দিয়ে তাদের কাছ থেকে একটা কমিশন পায়। বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে এরকম ভিডিও আপলোড করে থাকি। এই সমস্ত আবাসিক হোটেলের সুন্দরী মেয়েদেরকে দেখলে যে কারো মন চাবে যে তাদেরকে বিছানায় নিয়ে সুখ দিতে।
Yeah. Though they might go right into that.